নমস্কার বন্ধুরা, আজকে আর ফানি ভিডিও দিচ্ছি না, যেহেতু আজকে রামনবমী, তাই সেই উপলক্ষে আমরা আজ কিছু অন্য প্ল্যান করেছি।
তো ধৈর্য ধরে ভিডিওটি সম্পূর্ণ দেখুন।
তো চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, আমরা ভেবেছি যে আজকে শ্রীরামের পতাকা লাগাবো, তাই এই গাছে লাগাবো নাকি এই ঘরের কোনায়। তো মঙ্গলদীপ আমাকে বললো এই গাছে লাগাতে, তাই গাছটাকে তো পরিষ্কার করতে হবে, গাছের ডালপালাগুলো অনেক বেড়েছে। তো দুজন মিলে সিদ্ধান্ত নিলাম যে গাছে আমি উঠবো, আর যেহেতু গাছটা অনেক উঁচু তার জন্য একটি মই নিয়ে আসলাম। মইটা লাগানোর পরে আমি চটপট গাছে ওঠা আরম্ভ করলাম। মঙ্গলদীপ মইটাকে ধরে রেখেছে। এরই মধ্যে আমি গাছে উঠে গেছি এবং ডাল কাটাও শুরু করেছি। গাছটা অনেক উঁচু, আমার ভয়ও লাগছে, কিন্তু কিছু করার নেই, ডালগুলো কাটতেই হবে। এবং মঙ্গলদীপ নিচ থেকে সব কিছু দেখছে, আর ডাল কাটাও আমাদের কমপ্লিট। তো এবার আমি চটপট নিচে লাফছি। খুবই গরম, কিন্তু কিছু করার নেই, আবার জায়গাটাকে পরিষ্কার করতে হবে। তো দেখতে পাচ্ছেন আমাদের জায়গাটা পরিষ্কার হয়ে গেছে। গাছের উপরটা দেখুন পুরো ফাঁকা, একটাই মাত্র ডাল রেখেছি। তো এখন আমরা ডিসাইড করছি যে একটা বড় দেখে ডান্ডা নিয়ে আসতে হবে। তো সময় না নষ্ট করে আমি চলে গেলাম ডান্ডা নিয়ে আসতে। দেখতেই পাচ্ছেন ডান্ডাটা বিশাল বড়। এবার আমরা যাব ফ্ল্যাগ আনতে। তো দোকানে চলে এলাম বন্ধুরা। তো দোকানে সবচেয়ে বড় ফ্ল্যাগ এই যে, এইটাই আমরা নিয়ে যাব। এবং কথা বলতে বলতে মঙ্গলদীপ ফ্ল্যাগটাকে নামিয়েও ফেলেছে, দেখতেই পাচ্ছেন। তো আমাদের পতাকা নেওয়া কমপ্লিট এবং ফিরে এলাম বাড়িতে। তো দেখতেই পাচ্ছেন মঙ্গলদীপের হাতে পতাকাটা, সত্যি পতাকাটি অনেকটাই বড়। তো বেশি না কথা বাড়িয়ে আমরা পরের কাজ এবার শুরু করছি। তো দেখতেই পাচ্ছেন আমার একজন দাদু এসেছে, যিনি পতাকাটি তুলতে আমাদেরকে সাহায্য করছে। তো দেখতেই পাচ্ছেন আমাদের পতাকাটি লাগানো কমপ্লিট। এইবার এই পতাকাটি গাছে বেঁধে দেবো, তাই আমি গাছে উঠছি। তো চটপট আমি গাছে উঠে পড়লাম সমস্ত সরঞ্জাম নিয়ে, এবং নিচ থেকে মঙ্গলদীপ ও ওই দাদু মিলে ফ্ল্যাগটিকে আমাকে তুলে দিল। ফ্ল্যাগটি অনেক ভারী। তো ফ্ল্যাগটিকে প্রথমে আমি দড়ি দিয়ে বাঁধলাম, তারপরে দুটি পেরেক মেরে দিলাম। তো ফ্ল্যাগটি বাঁধতে আমার অনেকটাই সময় লাগছে, দেখতেই পাচ্ছেন। তো ফাইনালি আমাদের পতাকা বাঁধা কমপ্লিট, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দরভাবে উড়ছে। তো এইবারে আমি আস্তে আস্তে গাছের থেকে নামছি। তো দেখতেই পাচ্ছেন নিচে একটি ভাই রয়েছে যে আমার মইটিকে ধরে রেখেছে। তো নিচ থেকে পতাকাটি দেখতে খুবই সুন্দর লাগছে। এইবারে আমরা রামনবমীর উদ্দেশ্যে রওনা দেব। তো এইখানে এসে দেখি অনেক জায়গা থেকে অনেক লোক এসেছে। তো দেখতেই পেলেন, এই কারণেই আমাদের ভিডিওটি দিতে আজকে লেট হলো। তো এইখানেই আমরা ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সবাইকে শুভরাত্রি।
সুস্থ থাকবেন।